ভালোবাসেন, আমরাও স্যারকে খুবই ভালোবাসি। মঞ্চে যারা আছেন গুরুজন এবং শ্রদ্ধাভাজন ব্যক্তিদের প্রণাম। আর সামনে যারা বসে আছো সবাই ভালো আছো তো? শুনতে পাচ্ছি না, আরো জোরে শুনতে চাই। Very good. আমরা নাইনটি এইট ব্যাচের স্টুডেন্ট, তোমরা সবাই জানো আমাদের পরিচয় সম্পর্কে তোমরা আগেই স্যারদের কাছ থেকে অবগত হয়েছো। আমরা সবসময় স্কুলকে কিছু দিতে চাই, কারণ আমরা এখান থেকে যতটা পেয়েছি আমরা নিজেরা মনে করি যে তার থেকে অনেক কমটাই হয়তো দিতে পারি। তো এবছরে আমরা একটা নতুন প্ল্যাটফর্ম তৈরি করেছি। সেই প্ল্যাটফর্মের বেসিক উদ্দেশ্য হচ্ছে empowerment of women education. Actually আমরা যখন স্কুলে থাকতাম, আমরা যখন পাস আউট, তারপরে বহু বছর পরেও আমাদের সময় কোয়েড ব্যাপারটা ছিল না। লাস্ট থ্রি ইয়ার্স ইমপ্লিমেন্ট হয়েছে আমাদের স্কুলে কোয়েড এডুকেশন, অবশ্যই সেটা ইলেভেন থেকে। তো যেহেতু ছেলেরা প্রথম থেকেই আমাদের স্কুলে পুরস্কৃত হয়, সেই জন্য শুধু মেয়েদের কথা ভেবেই কিন্তু আমরা এবছর এই ব্যাপারটা ইন্ট্রোডিউস করেছি। যদিও আমাদের বন্ধুরা কিন্তু এই ব্যাপারটা ছেলেদের মধ্যেও নিয়ে যাবে সম্ভবত পরের বছর থেকে। তো এই বছর আমরা ইলেভেন থেকে টুয়েলভে ওঠার সময় সায়েন্স এবং আর্টস ডিপার্টমেন্ট থেকে যারা প্রথম হয়েছে যে মেয়ে, সেই দুজন মেয়ের হাতে আমরা ট্রফি এবং কিছু আর্থিক প্রদান এবং একটি মানপত্র তুলে দেব। সেই জন্যে আমি প্রথমেই আমার বন্ধু শ্রী সমরেন্দ্রনাথ ত্রিপাঠী ওকে ডেকে নিচ্ছি আমার কাছে। সমর, প্লিজ কাম।
হ্যাঁ, মঞ্চে উপবিষ্ট আমাদের আমার গুরুজন, আমার আমাদের সময়কার শিক্ষক, বর্তমান শিক্ষক, হ্যাঁ, পরিচালন মণ্ডলীর সবাই এবং আমার বন্ধুরা এবং সামনে আমার সামনে যারা আছেন শিক্ষক মণ্ডলী, হ্যাঁ, শিক্ষক কর্মচারী এবং আমার ছোটো ছোটো ভাই ও বোনেরা। অনেক স্মৃতি এখানে এলে অনেক স্মৃতি ভিড় করে, অনেক কথা কিছু বলতে ইচ্ছে, অনেক কথা বলতে ইচ্ছে করে এবং স্যার আমাদের অনেক কিছু বলেওছেন তোমাদের ব্যাপারে, তোমাদের ব্যাপারে, আমাদের ব্যাপারে তোমাদের কিছু বলেছেন। সব কিছু মিলে একটা আলাদা আবহ তৈরি হয় এবং সেই আবহের জন্য তার টানেই আমরা চলে আসি। এবং সবসময় আমরা ভাবি যে স্কুলের, যেটা দেবজ্যোতি বললো যে স্কুল আমাদের যা দিয়েছে তার থেকে আমরা সেই ঋণ হয়তো আমরা কোনোদিন শোধ করতে পারবো না। সেই তার স্মারক হিসাবে আমরা প্রতি বছর কিছু না কিছু করতে চাই এবং সেটাই আমাদের এখন উদ্দেশ্য। এই বছর আমরা একটা ছোট স্টার্ট করছি, পরের বছর হয়তো এটা আরও বড় আকার ধারণ নেবে। তার জন্য যে সায়েন্স এবং আর্টসে থেকে যারা ফার্স্ট হয়েছে ইলেভেন থেকে টুয়েলভ, তাদের আমরা পুরস্কার করব, পুরস্কৃত করব অ্যাকচুয়ালি। তোমরা শান্ত হয়ে বসো, আর বেশিক্ষণ আমরা এ করবো না।
এবার আমরা পুরস্কার প্রদান করি।
আমরা অ্যাকচুয়ালি তোমাদের কাছ থেকে ম্যাক্সিমাম পনেরো মিনিট নেব। তোমরা ব্যাপারটা দেখো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে, কারণ এরকম একটা কোয়েড স্কুলে যেটা সবেমাত্র শুরু হয়েছে, ফিমেল এডুকেশনের এম্পাওয়ারমেন্টের জন্য এটা একটা খুব বড় পদক্ষেপ। যদি সবাই সাথ দেয় তাহলে এটাকে আমরা আরও অনেক বড় জায়গায় নিয়ে যেতে পারি। এবার আসছে ডক্টর প্রবোধ পঞ্চোধ্যায়ী। প্রবোধ তোমাদের উদ্দেশ্যে দু লাইন বলবে।
সবাইকে আমার শুভেচ্ছা। তোমরা আমাদের এই ভালোবাসার স্কুলকে আরও আগে নিয়ে যাও। যে স্যারেদেরকে তোমরা দেখছো, ওনারা তাদের ক্যারিয়ার শুরু করেছিলেন আমাদের তিন চার বছর আগে থেকে। ওনারা এখন ধীরে ধীরে রিটায়ার করছেন। অরূপবাবু একত্রিশ তারিখ রিটায়ার করলেন। তো মানে সময় থেমে থাকবে না, সময় এগিয়ে যাবে। স্কুলের কাছ থেকে যতটা, স্যারেদের কাছ থেকে যতটা নেওয়া যায় ভবিষ্যতের পাথেও সেটাই এগিয়ে যাও। পড়াশুনোর পাশাপাশি স্যারেদের কাছ থেকে যে মোরাল শিক্ষাগুলো এখানে পাচ্ছ, এটা কিন্তু আর পাবে না। স্কুল পেরিয়ে গেলে একটা কম্পিটিটিভ দুনিয়ার মধ্যে ঢুকে পড়বে, সবাই দৌড়চ্ছে নিজের প্রতিষ্ঠিত হওয়ার জন্য। এই সময়টা বাড়িতে বাবা মা, স্কুলে শিক্ষক শিক্ষিকাদের ছত্র ছায়ায় নিজেদেরকে তৈরি করো, মানুষের মতো মানুষ হওয়ার চেষ্টা করো। একদিন জীবনের পথে প্রত্যেকেই প্রতিষ্ঠিত হবে স্ব স্ব ক্ষেত্রে। তোমাদের প্রতি আমার অকুণ্ঠ ভালোবাসা, শুভেচ্ছা থাকলো। ভালোভাবে মানুষের মতো মানুষ তৈরি হও। আর আমাদের যে আজকে তোমাদের উদ্বুদ্ধ করার জন্য, তোমাদের মধ্যে পড়াশুনোর তাগিদ জাগানোর জন্য সবথেকে ভালো বেস্ট স্টুডেন্টদেরকে আমরা পুরস্কৃত করছি। যেহেতু আমাদের সময়ে বয়েজ স্কুল এখন কোয়েড স্কুল হয়েছে, মেয়েদের দিয়েই শুরু করা হচ্ছে এবছর। অবশ্যই করে পরের বছর থেকে আমাদের ব্যাচ ছাত্রদের সাথেও থাকবে। হিউম্যানিটিজের ফার্স্ট বয়, সায়েন্সের ফার্স্ট বয় এবং মেয়েদের তরফ থেকে প্রত্যেকে আমরা প্রতি পুরস্কৃত করব। এবং অবশ্যই অবশ্যই আমরা যেহেতু এই স্কুল থেকে পড়াশুনো করে তেমন কোনো কোচিং না পেয়েও ডাক্তার হয়ে বেরোতে পেরেছি ওই সময় ওই সময় আজ থেকে পঁচিশ বছর আগে, তো তোমাদের প্রতি আমাদের একটাই বার্তা থাকবে, তোমরা যদি কেউ ইঞ্জিনিয়ারিং, ডাক্তারি বা আইআইটি বা আরও ভালো স্কুলের নাম, স্কুলের মুখ উজ্জ্বল করতে পারো, তাদেরকেও আমরা পুরস্কৃত করব পরের বছর থেকে। তোমরা পড়াশুনো করো, সাথে সাথে ভালো মানুষের মতো মানুষ হও, আর অবশ্যই স্যারেদেরকে সম্মান করতে শেখো এবং বন্ধু বান্ধবদের সঙ্গে ভালো সম্বন্ধ বজায় রাখার চেষ্টা করো। এতদিন পরেও আমরা আমাদের বন্ধুদের মধ্যে মানে নিজের ভাইয়েদের মতো রিলেশনশিপ মেনটেন করতে পারছি, তোমরাও সেরকমই একটা কম্প্যাক্ট স্টুডেন্ট হওয়ার চেষ্টা করো। ধন্যবাদ।
আজ আমাদের এই খুব প্রিয় স্কুলের জন্মদিন উদযাপন করছি। যদিও বা জন্মদিন যেটা আমি জানি দু তারিখ, মানে সেকেন্ড জানুয়ারি। আমি এই হোস্টেলেই পড়াশুনো করেছি, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দুটোই এখান থেকেই পড়াশুনো করেছি। তা যেটা আমার মনে আছে যে normally thirtieth December, thirty first December আমাদের অ্যানুয়াল স্পোর্টস হতো। থার্টি ফার্স্ট এবং থার্টি সেকেন্ডে আমাদের ফার্স্ট জানুয়ারি এবং সেকেন্ড জানুয়ারি আমাদের পুরস্কার বিতরণী সহ একটা সাংস্কৃতিক প্রতিযোগিতা হয়ে আমরা মোটামুটি স্কুলের যে জন্মদিন সেটা আমরা পালন করতাম। যাই হোক, বহু স্মৃতি বিজড়িত এই স্কুল। প্রথমেই আমি প্রণাম জানাই এই স্কুলের মাটিকে, প্রণাম জানাই আমার প্রিয় শিক্ষকদের, যাদের সাহচর্যে, যাদের আশীর্বাদ নিয়ে আজকে আমি সমাজে কিছুটা হলেও একটু স্থান পেয়েছি এবং কাজ করছি। তবে এখানে অনেক স্টুডেন্টরা দেখছি, যেহেতু শিক্ষক এবং একজন আমিও একজন শিক্ষক, সেই হিসেবে যেটুকু আমি দেখতে পাচ্ছি অদূর ভবিষ্যতে আমাদের এই যে যে ছাত্রের আমরা যে একসঙ্গে মিশে একসঙ্গে বড় হওয়া, সেটা কত দূর থাকবে সেটা নিয়ে যথেষ্ট সন্দিহান। যেভাবে টেকনোলজিক্যাল ডেভেলপমেন্ট চলছে তাতে স্কুল হয়তো রিপ্লেসড হয়ে যেতে পারে। অলরেডি দিল্লি এবং বড় বড় আদার কান্ট্রিতে শুরু হয়ে গেছে ডি স্কুলিং, ঠিক আছে। সেখানে এটা কোন জায়গায় গিয়ে দাঁড়াবে বলা সত্যি খুব মুশকিল। তবে একটাই কথা বলতে পারবো যে ক্লাস সিক্স থেকেই এই মুহূর্তে একদম এআই বেসড পাইথন শিখতেই হবে, কোনো ব্যাপার নয়, একদম ইজি। চ্যাট জিপিটি বা যে কোনো এআই অ্যাপে কীভাবে শিখবো সেটাই ওরা বলে দেয় এবং সেটা হান্ড্রেড টাইমস বেটার এক্সপ্লেন করে দেয়। কাজেই প্রত্যেকে আমি বলবো ক্লাস সিক্স থেকে তোমরা যে যে ইকুয়েশান শিখছো সেই সব ইকুয়েশান বা যে কোনো ম্যাথমেটিক্যাল ডেরিভেশন যাই হোক সেগুলো পাইথন দিয়ে এক্সপ্লেন করার চেষ্টা করো। শুনতে বড় লাগলেও এমন কিছুই কঠিন নয়। কাজে অদূর ভবিষ্যৎ কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং মেশিন লার্নিংয়ের যুগ। আপাতত next thirty years artificial intelligence এবং মেশিন লার্নিংয়ের যুগ, এবং এটা থাকবে। এরপরে পাইথন, তারপরে সাইথন, অলরেডি জেমিনি ডেভেলপ চলছে, কিছু ডিপসিকের কাজও চলছে, সেগুলো কিন্তু অদূর ভবিষ্যতে আসছে। তবে আমার ভাই বোনেদের একটি কথা বলবো, তোমরা ক্লাস সিক্স অনওয়ার্ডস একদম তোমরা প্রত্যেকের কাছে মোবাইল থাকে, পাইথন প্রোগ্রামিং কোডিংগুলোকে একটু সহজভাবে একটু জেনে নাও। ওখানেই লিখলেই ওরা বলে দেবে ক্লাস সিক্সের জন্য কি কি শিখতে হবে, ক্লাস সেভেনের জন্য কি কি শিখতে হবে, ডিটেলড একদম পাথ ওয়ে ওরা বলে দেবে। অত্যন্ত ইজি এবং যে কোনো স্টুডেন্টরা কিন্তু এটা ইজিলি রপ্ত করতে পারবো। আমি এই কথাটাই বলতে চাই সবাইকে। কাজেই এভাবে করলে অনেক সুবিধে আছে এবং অদূর ভবিষ্যতে যা দিন আসছে সেই ট্রেডিশনাল আমাদের সাবজেক্ট রিডিং এবং ভালো মার্কস পাওয়া অনেকটা ইনভ্যালিড হতে যাচ্ছে।
আশা আমরা সেই দিকে চলে যাব। প্লিজ সমর প্রবোধ। আচ্ছা, আমার ইংরেজি teacher।
Dear students, I have already given the opportunity to deliver my lecture, but I can't suppress my temptation to speak something more when I saw my students sitting here. তোমরা একটু বসো, দু একটা কথা বলবো। এই তোমরা কথা বলবে না স্টুডেন্ট, তোমরা বসো। এই যে দাদাদেরকে দেখছো না, একটা রিকালেকশন রিকালেকশন হঠাৎ আমার মনে এলো। এদেরকে দেখেই কতগুলো ঘটনা আমার হুট করে মনে পড়ল। আমি এই তোমাদের যে দাদা নারায়ণ, একটু এসো। এই দাদা নারায়ণ এ এখন প্রফেসর, অনেক বড় পোস্টে গেছে, কিন্তু এ যখন ছাত্র ছিল এই বিদ্যালয়ে, সেই সময়কার ওর যে হাঁটা চলা কথা বলার যে ধরন ছিল, সেটা হঠাৎ আমার ব্রেনে ঘুরে এলো, ফিরে এলো। আমি ও যখন এখান থেকে হেঁটে যাচ্ছে, ওই হাঁটাটা দেখেই আইডেন্টিফাই করতে পারলাম যে এই সেই ছোট নারায়ণ, বেটে খাটো একটি ছেলে, সে এইভাবে হেঁটে চলতো, ভীষণ ওবিডিয়েন্ট ছিল। কথা বলতে আমাদেরকে দেখলে ফুট করে পালিয়ে যেত, এদিক সেদিক সরে বেড়াতো, লুকিয়ে লুকিয়ে। আজকে দেখে হঠাৎ মনে পড়লাম, ধন্যবাদ নারায়ণ, তুমি এত বড় হয়েছো, আমাদেরকে গর্বিত করেছো, এই বিদ্যালয়কে তুমি গর্বিত করেছো। তোমাদের জন্য সত্যিই আমাদের জীবন ধন্য হয়ে গেছে।
হুম। এবং প্রবোধ পঞ্চোধ্যায়, যে এ কিভাবে স্টুডিয়াস ছিল, দুজনেই ভীষণ স্টুডিয়াস, কিভাবে পড়াশোনা করত। আমরা রাতে আমি যখন খেয়ে দিয়ে ঘুমাতে যেতাম, এরা ছেলেরা অনেক আগে খেয়ে নিত, তারপরে সমস্ত ছাত্রছাত্রী ছাত্রদের খাওয়ার পরে আমরা ঘুমাতে যেতাম। আমি যখন ঘুমাতে যেতাম তখন আমি দেখতাম ও খেয়ে এসে পড়ছে, ম্যাথামেটিক্স করছে, ফিজিক্স করছে, ইত্যাদি করছে। আবার আমি ঘুমিয়ে পড়েছি, এ কখন ঘুমিয়েছি আমি জানি না। সকালে যখন ঘুম ভাঙতো তখনও দেখতাম এ ভোর থেকে উঠে পড়াশুনো করছে, আমার অনেক আগে উঠে পড়েছে এবং পড়াশুনো করছে। শুধু তাই নয়, একদিন একটা এম চক্রবর্তীর গ্রামার বই তখন ছিল, ইংলিশ গ্রামার, এইচএসে জয়েনিং ছিল। ও একদিন আমার কাছে এই গ্রামারটা দেখার জন্য এসে, আমি তাকে দেখিয়ে দিলাম কিভাবে জয়েনিংটা করতে হয়। তারপর দেখলাম যে ও নিজে থেকেই করতে পারে, ওর আইডিয়া আছে। এবং সেই বই থেকে যতগুলো এক্সারসাইজ ছিল, প্রায় আমার যতদূর মনে পড়ে একশো দুশো তেইশটা মতো ছিল, দুশো তেইশ এরকম হতে পারে। তা আমি বললাম তুমি যতটা পারো এটা করে রাখবে, করে আমাকে দেখাবে। আমি পরের দিন সকালবেলায় যখন ঘুম থেকে উঠি, দেখি আমার মাথার কাছে খাতা একটা রাখা আছে এবং তাতে দুশো তেইশটা জয়েনিং করা আছে, এক রাতের মধ্যে করেছিল। Can you imagine now this is Samarendranath Tripathi. এ সেই ধরনের সিনসিয়ার ছেলে। এবং শুধু তাই নয়, এই যে পড়াশুনো করত, তোমরা ভাবলে অবাক হবে। এ তখন বিশ্বরঞ্জন বাবু ছিলেন, মোহিনীবাবু ছিলেন, মদনবাবু ছিলেন, এরা সায়েন্সের দিকপাল শিক্ষক এখানকার। তাদের সঙ্গে বলতেন, স্যার আমি ফিজিক্সটা অমুক সময়, মোহিনীবাবুকে বলতেন ফিজিক্সটা অমুক সময় দেখবো, আমাকে একটু টাইম দেবেন? জওহরবাবুর কাছে, বিশ্বরঞ্জন বাবুর কাছে সময় চেয়ে নিত, সময় চেয়ে নিয়ে গিয়ে স্যারের সঙ্গে বসে দেখত এবং সেলফ স্টাডি করত।